হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকের ভিডিওটা হচ্ছে অষ্টমীর দিনের। অষ্টমীর দিন আমরা পুষ্পাঞ্জলি দিয়ে ঋষিকে খাইয়ে আমরা লাঞ্চ করতে চলে গেছিলাম Breezer Asia-তে সল্টলেকে। সেখানে আমরা গেছিলাম Subhas-এর স্কুল ফ্রেন্ড, Subhas মানে আমার হাজব্যান্ডের স্কুল ফ্রেন্ডসদের সাথে রিইউনিয়ন করতে। তো সেখানে আমরা সবাই মিলে চলে গেছিলাম উইথ their own families. আমাদের ছানা পোনাদের সবাইকে নিয়ে চলে গেছিলাম। আর আরও বেশি ওখানে গিয়ে আমাদের অনেক অনেক মজা হয়েছে, কেননা সবারই মোটামুটি পিঠোপিঠি সব ছানাপোনাদের বয়স। তো সেখানে গিয়ে ওদের রিয়াকশানগুলো দেখে তো ওয়াজ লাইক মন জুড়িয়ে যাওয়ার মতন অবস্থা। যাই হোক, সেখানে গিয়ে পৌঁছেই দেখি ওখানকার অ্যাম্বিয়েন্সটা was really very good, family kind of restaurant, ভীষণ স্পেসি, ভীষণ হাইজিন মেনটেন হয়, লাইভ কুকিং হয়, which is also মানে পজিটিভ থিং কি তোমার চোখের সামনে বানিয়ে দিচ্ছে খাবারটা। আর খাবার প্যাটার্নটা কিন্তু বারবিকিউ নেশনের মতো, ঢুকেই প্রথমে তোমাকে ভ্যারাইটি অফ কাবাবস দেবে। সেখানে তোমার সি ফুড থাকে, মাটন থাকে, চিকেন থাকে, ভেজও থাকে, ভেজের ভ্যারাইটি আছে আরও। হ্যাঁ, যে যেটা খায় সে সেটা খেয়ে নিল। খাওয়ার পর তারপরে চলে যাও বাফেট সিস্টেমে। বাফেটেও মানে দারুণ দারুণ খাবার ছিল। ক্র্যাবও ছিল, বাট ক্র্যাবটা আমার খুব একটা ভালো লাগেনি, but rest was really very good. এখানে নানা রকম Mongolian, Thai, Chinese type of খাবার বেশি পাওয়া যায়।
Hi, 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 friend. Oh, Oh.
Hi friend.
Say hi, hi, hi করে দাও, হাই করে দাও। দেখি দেখি ওই পুটকুটা কোথায়, পুটকুটা কই?
ওইদিকে।
ওইদিকে, হ্যাঁ।
পজ করে আবার তাহলে ও
হ্যাঁ, ওই দিকটা গিয়ে আবার তারপর তুলবো।
তো যাই হোক, আমরা গল্প আড্ডা সারতে সারতে চূড়ান্ত ফুর্তি মজা করতে করতে চলে এলাম লাস্টের ডেজার্টের দিকে। দিয়ে তারপরে আমরা আবার ব্যাক টু প্যাভিলিয়ন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।